ব্রোস, গজনির পথে যেতে যেতে আমরা কিন্তু দুই পাশে গজারি বাগান পেয়ে গেছি। তো গজারি বাগান দেখতে দেখতে রাস্তার এত সুন্দর ভিউ এনজয় করতে করতে যাচ্ছি আমরা গজনির পথে। আর মধুটিলা ইকো পার্কে আমরা প্রবেশ করি নাই, কারণ সকালের নাস্তা সেরে অলমোস্ট কিন্তু সবার পেট লোড হয়ে গেছে। তো ওইখানে একজন বললো 220টা না কয়টা সিঁড়ি আছে, তো ওইটা দিয়ে আসলে তখন ওটা পসিবল না। তো চিন্তা করলাম আপাতত আর সময় নষ্ট না করি, সময় নষ্ট না করে আমরা গজনির পথে রওনা করি। তো এখন গজনির পথে যাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা, বেশ ভালোই লাগছে। তবে এই যে গ্রামীণ পরিবেশ আর পাশেই ছোট ছোট করে কিছু ভ্যান গাড়ি যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর উঁচা নেচা রাস্তা সবসময় সুন্দর, সবসময় সুন্দর। এটা কি জামিয়া রাহমাতুল্লাহ মাদ্রাসা, আচ্ছা এটা মাদ্রাসা। তবে এই অঞ্চলের যে ভিউ, এটা মোটামুটি হচ্ছে আমাদের যে গাজীপুর, আমরা যখন ঢাকার পথে যাই তখন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পরে এইরকম কিছু গজারি বাগান পাওয়া যায়। দৃশ্য সবগুলাই সুন্দর। আপনি যখন ভিন্ন ভিন্ন জায়গায় যাবেন তখন ভিন্ন ভিন্ন পরিবেশে ওই রকম করে ফিল নিতে হবে, তাহলে কিন্তু আপনি ঘোরাফেরাটা সার্থক করতে পারবেন। আর আপনাদের তো সবসময় বলি, ঘোরাফেরা করবেন বাইকে, এনজয় করবেন খুব সুন্দর করে। তবে পার্কেই আমরা ঢুকবো। তবে রাসেল একটু আগে একটা ভিডিও দেখাইলো, তো ওইটাতে হচ্ছে একটা কি বলে কেবল কার, তারপর হচ্ছে আরেকটা ওয়াচ টাওয়ার আছে। তো ওইদিকে আমরা এখন যাচ্ছি। আর সামনে দেখেন এই যে এত নিচু রাস্তা, আর দুই পাশে হচ্ছে সবুজ ধানের জমি। তো এই ধরনের ভিডিও আসলে আপনাদের জন্য কেন করতেছি জানেন? আমি আসলে চাই এই যে দুই চোখ দিয়ে যা দেখি ওইগুলো আপনাদের দেখাইতে। তো এরকম করে তো আসলে পুরা রাস্তা পুরা ব্লগ দেখানো যাবে না, তো ওই জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও করতেছি, ওইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে উঁচুতে উঠে যাচ্ছি, দুই পাশে পাহাড় কাটা, আর আবার এখন কিন্তু নিচে নেমে যাব। তো এই হচ্ছে প্রকৃতি, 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 সুন্দর এই দৃশ্য আসলে লাস্ট কবে দেখেছেন হয়তো মনে নেই। তবে ছোটবেলায় কিন্তু আমরা পিকনিকে আসতাম এই ধরনের স্পটে, স্কুল থেকে আনতো, তখন হয়তো বাসা থেকে দিত না। আমারও এরকম একটা ঘটনা ঘটছিল, আমি যখন খিদিরপুর মডেল একাডেমিতে পড়ি তখন হচ্ছে ওই স্কুল থেকে ওরা আসতে চেয়েছিল, বাট আমাকে দেয় নাই। পর্যটন সেবা কেন্দ্র। কই যাচ্ছে রাসেল? ও হচ্ছে কোনো কিছু জিজ্ঞেস না করেই ধাম করে ঢুকে যায়। তো যাই হোক, এই পর্যন্ত, পরে আবার নতুন কিছু নিয়ে রাস্তায় রাস্তায় দেখা হচ্ছে।